নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দেখেন আজকে আমি সকালবেলাতে নদীর পাড়ে চলে আসছি। কেন জানেন? কালকে আপনাকে দাদা চেম্বার পাচ্ছিল, চিংড়ি মাছ ধরে না, সেই চেম্বার পাচ্ছিল আর দুটো জাল পাচ্ছিল। আর কালকে রাত্রে খুব বৃষ্টি হয়েছে তো মনে হয় পুঁটি মাছ আর ট্যাংরা মাছ খুব করে জড়াইবো। মানে বৃষ্টি হলে পুঁটি আর ট্যাংরা খুব জড়ায় জালে। হেনে আপনার দাদা সকালবেলা জাল তুলতে আসে, পিছিয়ে পিছিয়ে আমিও আয়া পড়ছি। চলেন আপনার করে দেখাই এখন জালটায় কিরকম মাছ পড়ছে, পড়ছে না পড়েনি আদৌ হেও কিন্তু জানি না, কইলাম তো পড়ছে। চলেন এখন যাইয়া দেখা যাক। আর যেই মাছ পড়বে সেই মাছ দিয়ে আজকে কিন্তু রেসিপিটা বানাবো। আর আপনাকে একটা জিনিস দেখাই, দাঁড়ান। দেখেন বন্ধুরা, কি সুন্দর প্রকৃতির অপরূপ দৃশ্য। পূব আকাশে সবেমাত্র সূর্য ওঠা ধরছে, তার একটা হলদা আভা এসে পড়ছে নদীর জলে। নদীর জলটা ঝিলমিল করা ধরছে। সামনে ছোট্ট একটা কাশবন, তারপরে নদীর জলে ওই যে সোনালি সূর্যের আভা, আর দূরে ওই যে একটা লোক নৌকা চালান ধরছে। সবকিছু কি সুন্দর দেখাইতেছে না? আর দেন উল্টো দিকে ওই যে আমার পোলা, ওর বাবা আর আমার বাইকনা তিনজনে মিলে গেছিল চেম্বার উঠাইতে নাকি। সেই চেম্বার যাইরে এখন মাছ বার করা ধরছে। পোলার কাছে নৌকাটা নিয়ে আয়, আমি চামু তোর বাবার এখানে। ওনার অবশ্য চেম্বার এখন যারা হয়ে গেছে, এনেকে পোলা পান দুইটা আইসা আমারে নিতে। ওর বাবাই উঠান ধরছে জাল, এখন চল আমরাও যাই জাল উঠাই গা। ডাক দিছি মতো নৌকা নিয়ে আইস, চল নৌকায় চেপে পড়ি। দেন পোলাটা ওর বাবার গেঞ্জি পড়ছে, কেমন আবিলদারের মতন দেখান ধরছে। যাই চলেন এখন নৌকায় চেপে পড়ি। আমাকে যাইতে যেতে ওর বাবার কত নিয়ে আবার জাল ওঠানো হয়ে গেছে। দাঁড়ান আগে চিংড়ি মাছটা আপনার করে দেখাই। দেখছেন এই মাত্রই তোলা হয়েছে চিংড়ি মাছগুলো জলের থেকে, কি সুন্দর টাটকা আর ফ্রেশ। খালি চিংড়ি না, পাঁচ মিশালিও আছে। আর দেন চিংড়িগুলো পুরো তাজা, দেখছেন লাফ হয়ে জায়গা। যে চলেন এখন জালের কাছে যাই। দেন ওর বাবার কতক্ষণই জাল ওঠানো হয়ে গেছে। দেখছেন জালে কি সুন্দর মাছ বাচ্ছে। কইছি না বৃষ্টি হয়েছে পুঁটি আর ট্যাংরা মাছ পড়বো, দেই সত্যি পুঁটি আর ট্যাংরা মাছই পড়ছে। ছোট ছোট পুঁটি আর ছোট ছোট ট্যাংরা মাছ। যেমনই জাল পাতেন, ছোট মাছের জাল বা বড় মাছের জাল, জাল পাতলে যদি মাছ জড়ায় মনটা সত্যি ভরে যায়। আর দেখেন তো দেখতেও কত ভালো লাগা ধরছে। এই অবশ্য অল্প একটু জল, সামনে গেলে আবার গভীর জল আছে। যেখান আমরা নৌকা নিয়ে আসছি ওই আবার গভীর জল, ওই পাশ দিয়ে যাবো আর কি। ওই দেখেন মাছগুলো জ্যান্ত লাফান ধরছে বন্ধুরা, দেখেন ওই দেখেন, দেখছেন ওই দেখেন ওই দেখেন মাছ পিড়পিড় করা ধরছে। অনেক মাছ পড়ছে আজকে জালে। দেখছেন আমাকে নদীর জল কি সুন্দর স্বচ্ছ, ওর আয়নার মতন চকচকা জল। দেখছেন নিচের শ্যাওলাগুলো পর্যন্ত কি সুন্দর দেখা যাইতেছে।
একদম পরিষ্কার চকচকা জল। দেন ওর বাবা যেহিন্দে জাল উঠান ধরছে এখানে কিন্তু ওইটুকুই জল, আর যেহিন্দে আমাকে নৌকাটা নেওয়া ধরছি নৌকার ওখানে কিন্তু অনেক জল, ওইটুকু জলে তো নৌকা চলে না, এটা তো আপনারা জানেনই সবাই। দেখছেন জ্যান্ত মাছ কিরম লাফান ধরছে জালের মধ্যে। এই জালটা এখন উঠাতে উঠাতে ওই ওই পারে যাবো, কিন্তু ওই পারে বাবা যাইতে পারবো না, তার আগে কিন্তু নৌকায় চাপতে হইব, নৌকায় ছাড়া ওই পারে যাওয়া যাবে না। সামনে অনেকখানি গভীর জল। ওই দেখেন বন্ধুরা একটা বড় মাছ বাচ্ছে মনে হইতেছে। ওই দেখেন, হ সত্যিই তো বোয়াল মাছের বাচ্চা। ওই দেখেন দাঁতের হাতে জড়াইছে, এমনি কিন্তু ওর কোথাও আর জড়ায় নাই জালটা, দাঁতের সাথে লেগে গেছে, দেখো আর যাইতে পারে নাই কে। এ দেখেন জলে তলে একটা নৌকা ডোবানো হয়েছে, কেউ দেখতে পেয়েছেন কি? একটু ভালো করে দেখেন, ঠিক দেখতে পাবেন। দেখেন নৌকা দেখাইতে যায় এদিকে দিয়ে জালের থেকে মাছটা ছাড়ানো হয়ে গেল, ওই যে দাঁতের থেকে আর কি। ছোট মাছের জাল তো অত বড় মাছ বাঁধে না, খালি দাঁতের ফাঁকায় বাইতে গেছে তো আর যাইতে পারে নাই কে। দেখেন জালের মধ্যে মাছটি এখন লেজা নাড়া ধরছে। যাই হোক আমাকে এখন জাল ওঠানো হয়ে গেছে, চলেন বাড়ি যাই। বাড়ি যেও কাম আছে, জালের থেকে মাছ ছাড়াতে অনেক সময় লাগে, জালের থেকে মাছটা ছাড়াইবো এখন, চলেন যাই দেখি। ওই দেখেন পোলাটা হন হন করে হেঁটে যাওয়া ধরছে, দেখছেন? আবার বড় মাছটা ঝুলাই ঝুলাই না, আরে এই ঠুকেরটা মাছ আবার ঝুলাই নেওয়ার কি আছে। দেন জাল নিয়ে বাড়ি চলে আসি, আর আমার পোলার কাকারাও লাগছে মাছ জালের থেকে মাছ ছাড়াইতে, দেখছেন? দেন কি সুন্দর পুঁটি মাছ আর ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটি এখনো তাজা দেখেন, পুঁটি মাছও দেখি তাজা। জালের থেকে মাছ ছাড়ানোর পরে এই যে এতটি মাছ হয়েছে, দুই কেজির বেশি ছাড়া কম তো হইবই না। এতটি মাছ তো রান্ধুম না, আর ট্যাংরা মাছটিও রান্ধুম না। ট্যাংরা মাছটি বেশি ছোট ছোট দেখান ধরছে, ট্যাংরা মাছটি আর রান্ধুম না। সেটা বড় বড় সরপুঁটিগুলো, সরপুঁটিও ঠিক না, এগুলো পুঁটি মাছ জাত পুঁটি কয় আরে। এই যে এটুক এটুক বাটাইগুলো আর পুঁটি মাছগুলো বাচ্চা বাচ্চা নিয়ে এগুলোই রান্ধুম। আর বোয়াল মাছটা দেখছেন না, বোয়াল মাছটা কিন্তু রাঁধতে পারি নাকি। বোয়াল মাছটা যে আমার নন্দে বাড়ি চলে গেছে আজকে, আমার নন্দের দিয়ে দিছি, বাইকনারা ধরছে আশা করে সাথে করে গিয়েছিল নদীতে, হেনিকে দিয়ে দিছি, ও খাইবো বাড়ি যাইয়া। আর আমি বাইছে বাইছে যে কটা মাছ নিয়েছি, এই ছোটো মাছ কটা দিয়ে আমি মাছের টক ঝাল রান্না করব। এই যে ধান মাছটি কুইটটা আমি নুন হলুদ মাখাই নিয়েছি। আর রেসিপিতে কী কী লাগবে আপনাকে দেখাই। এই যে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, আর নিচে এক চামচ জিরা, আর নিচে পাঁচটা কাজু বাদাম। মানে এগুলো সুন্দর করে নিপাস করে বাইটে নেব। আর তেজপাতা, জিরা আর শুকনো লঙ্কা এটা সোমবারে দিব। আর এই যে জাল দেবো স্বাদ মতো, আর হলুদ দেবো পরিমাণ মতো, আর লাগবো আমার সর্ষের তেল। পুরো রান্না রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করুম। আর নুনও কিন্তু নিছি সাথে, নুনটা আপনাকে দেখাইতে ভুলে গেছি। আর আমি কড়াইটা চাপাই দিয়ে উনানে উনানটা ধরাই দিছি। দেন উনানে দিছি পর্যন্ত কড়াই গরম হয়ে গেছে, আর আমি দিয়ে দেবো সর্ষের তেল।
সর্ষের তেলটা দিয়ে ভালো করে নাইড়া ছেড়ে একটু ভালো করে গরম করে তারপরে এখন মাছগুলো দিয়ে দেবো। যেহেতু টাটকা মাছ তাড়াতাড়ি ভাজা হয়ে যাবো, সময় লাগবো না বেশি, আর কড়াইতে লাগিয়েও যাবো না। দেখবেন কি সুন্দর ভাজা যে হইব, না দেখলে বিশ্বাস করবেন না। একটা মাছ দেখছেন, একটা একটা মাছ দেখে মনটা ভরে যায়। এই মাছগুলো এখন আমি নাইড়া ছেড়ে উল্টায় পাল্টায় ভালো করে সুন্দর লাল লাল করে ভাজে নেবো। যেহেতু আমি মাছের টক ঝাল রান্না করুম, তাই মাছটা কিন্তু আমার একটু সুন্দর করে ভাজতে হইব। মাছ যদি কাঁচা কাঁচা থাকে তাহলে কিন্তু খাইতে ভালো লাগবো না। ভাইজা একদম সুন্দর মশমশা করুম যেন মাছটা টনটনা থাকে। চলেন এখন মাছ ভাজা আমার হয়ে গেছে, নামাইনি, আর বেশি ভাজে কাম নাই, এরকম ভাজাতে হয়ে যাবো। আর যে কটা মাছ আর বাকি ছিল সেই কটা মাছ আমি এই একই রকমভাবে ভাইজা উঠাই নেবো। দেখেন মাছ ভাজার কালারটা খালি একবার আপনারা দেখেন, আর একটা মাছ ভাঙেও নাই, বেহা হয় নাই, কিচ্ছু হয় নাই, যেরকম মাছ সেমনই রয়েছে। আর আমি কড়াই তাই একটু সর্ষের তেল দিয়ে তারপরে এখন ফোড়নটা দিয়ে দেবো, ওই যে তেজপাতা, জিরা, শুকনা লঙ্কা এইটা আর কি দিয়ে দিছি। আর এটা ভালো করে ভাজা অবধি অপেক্ষা করুন। দেন ভাজা হয়ে গেছে, আনতে দেবো অল্প করে পেঁয়াজ কুচি। ওই যে পেঁয়াজ কুচি আপনাকে দেখালাম না, সবটি কিন্তু বাটি নেই, কটা রেখে দিছিলাম, হেন থেকে কটা দিয়ে দিছি। পেঁয়াজটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর বাটা মশলাটা দিয়ে দিলাম। ওই যে বাটা মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন, জিরা, পাঁচটা কাজু বাদাম নিয়েছিলাম না, সেই বাটা মশলাটা আর কি। দেন বাটা মশলাটা আমার এখন প্রায় ভাজা হয়ে আসছে, দেখছেন একটু তেলও ছেড়ে দিছে। আর ওই যে হলুদ আর লঙ্কার গুঁড়িটা দিয়ে দেবো। হলুদ আর লঙ্কার গুঁড়ি আগে দিই নি, আগে দিলে পুড়ে যেত, আগে দিই নেই। এখন দিয়া দুটো নাড়া দেবো, তারপরে দেবো অল্প একটু জল। বেশি কিন্তু জল দেবো না, এখন তো মশলাটা কষাবো, অল্প জল দিলেই হইব। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা এখন একটু কষায় নেবো। নাহলে রসুন পেঁয়াজের যদি কাঁচা কাঁচা গন্ধ থাকে না, তখন কিন্তু খাইতে তরকারিটা আর ভালো লাগবো না, কাঁচা কাঁচা গন্ধই খালি ছাড়বো। আর সুন্দর করে মশলাটা কষা না হলে তরকারিও স্বাদ দেবো। দেখছেন আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে জাল দিয়ে ভাজছি, দেখেন কি সুন্দর আমার মশলাটা কষানো হয়েছে, রঙও পরিবর্তন হয়ে গেছে গা, তেলও ছাড়ছে কি সুন্দর দেখেন। আর আমি দিয়ে দেবো জল। জল দিছি, জলটা দিয়ে যখন ফুটে উঠছে তখন দিয়ে দেবো নুন। নুনটা কিন্তু আমি আগে দিই নাই, এখন এই নুনটা দিলাম ঝোলের উপরে। এখন চলে এটা ভালো করে একটু জাল করে নিয়ে এবারে। দেন পাঁচ সাত মিনিট আমি ভালো করে জাল দিয়ে নিছি, ঝোলটা এখন আমার জাল হয়ে গেছে গা। এখন আমি মাছগুলো দিয়ে দেবো, ওই যে বাজে রাখছিলাম সেই মাছটি। মাছটা দিয়ে এখন আমি আস্তে আস্তে আবার দুই মিনিট জাল দিয়ে দেবো।
দেন মাছটা দিয়ে দুই মিনিট জাল দিছি, এখন কিন্তু আমার মাছের ঝোল পুরো রেডি। এই পর্যায়ে নামায় কিন্তু আপনারা গরম গরম পরিবেশন করতেই পারেন মাছের ঝাল। কিন্তু আমি তো মাছের ঝাল রান্ধব না, আজকে রান্ধব মাছের টক ঝাল। এটা কিন্তু মাছের ঝাল হয়েছে, মাছের টক ঝাল কিন্তু আন্তরিক হয় নাই। মাছের টক ঝাল হইব অহনি কেমায় জানেন, দাঁড়ান দেখাই। এই যে আমি একটা পাতি লেবু কাটে নিছি, আপনারা চাইলে গন্ধরাজ লেবু বা অন্য কোনো লেবু থাকলেও দিতে পারেন। দেখেন দুটো বীজ পড়ছে, দাঁড়ান বীজগুলোকে হালায় দিয়ে নিই। দাঁড়ান লেবুর বীজ দুটো হালাই দিয়ে আমি আবার তরকারিটা দুই মিনিট এমন উনানের উপরে রেখে দিয়েছিলাম, জাল কিন্তু আর দিয়ে নেই, দুই মিনিট রেখে দিছি, ব্যাস তাতে আমার তরকারি হয়ে গেছে। এখন আমার রেডি হয়ে গেছে ছোটো মাছের টক ঝাল। এখন তরকারিটা নামায় নিছি, দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এবার খালি রংটা দেখেন আপনারা, আর এত সুন্দর একটা গিরান বেরোতেছে না, হে কইয়া বোঝানোর মতো না। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে কিন্তু ভুলেন না। আর আমি এটা খাই দেহম কেমন হয়েছে, কিন্তু সুদা না এক ভাতের সাথে খাই দেহম। বাড়িতে নতুন চালের ভাত রান্না করছি আজকে, নতুন চালের ভাত দিয়া এই যে ছোটো মাছের টক ঝাল রেসিপি। দেখছেন তো বানানো কত সহজ আর সিম্পল, আর দেখতেও ধ্যান অসাধারণ হয়েছে। আমি একটু খাইয়ে দেখি কেমন স্বাদ। আর একটা মাছও আমার ধ্যান ভাঙেও নাই, ছুটতেও যায় নাই। তরকারিতে দিয়ে জাল দিছি কতক্ষণ, তাও দেখছেন তো মাছ আমার যেমন মাছ সেমনই রয়েছে, অথচ কিন্তু ছোট মাছ। দেখেন মুখে দিয়ে আমি তো পুরো ফিদা হয়ে গেছি গা, এত সুন্দর স্বাদ হয়েছে। নিজের আনছি দেখা কই না বন্ধুরা, সত্যি তরকারিটা অনেক সুন্দর স্বাদ হয়েছে। এই গরমের দিনে এই যে মাছের গরম গরম টক ঝাল দিয়ে একবার ভাত খাইয়ে দেখবেন, মন প্রাণ সব জুড়াই যাইব গা। আমি আর কিছু কইতে পারা পারছি না বন্ধুরা, আজকে আমি খালি খাই এই যেমন আপনারা খালি দেখবেন। আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে অন্য একটা ভিডিওতে।